আসসালামু আলাইকুম দর্শক, ভালবিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আমন্ত্রণ। মানে ভালো দামে কম, এই কনসেপ্ট নিয়ে ভালবিডি আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছে। আজকে আমরা দেখাতে চলেছি কি করে এই শীতে আপনি অল্প কয়টা মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, কোয়েলের বাচ্চা কিংবা কবুতর ব্রুডিং করতে চাচ্ছেন, সেটা পারছেন না, সেটা কিভাবে করবেন, সেই পুরো জিনিসটি কত দাম দর আপনার এর পেছনে খরচ হতে পারে, সেই বিষয়টি পুরোপুরি তুলে ধরব। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে দেখার জন্য অনুরোধ রইল। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে একটি তিন হাজার এক মডেলের এসি কন্ট্রোলার নেওয়া আছে। এই তিন হাজার এক মডেলের এসি কন্ট্রোলারটি খুব সহজভাবে তার তিনটি তার কিন্তু এখান থেকে বেরিয়েছে। একটি হচ্ছে লাল এবং কালো। এই লাল কালো তারটি মূলত হচ্ছে সরাসরি আমরা একটি টু পিন প্লাগের সাথে জয়েন করেছি। একটি হচ্ছে হলুদ এবং কালো, যেটি সরাসরি আমরা একটি হোল্ডারের সাথে কানেক্ট করেছি, এবং একটি সেন্সর, এই সেন্সরটি ভেতর থেকে কানেক্ট করা রয়েছে। অতএব আপনাদেরকে আলাদা করে নতুন করে কিছু করতে হবে না। খুব সাধারণ এই সিম্পল বিষয়টি আপনারা এভাবে সংযোগ করে নেবেন, যতটুকু তারের প্রয়োজন হয় সেই তারের মাধ্যমে। এবং এই ধরনের একটি ককশিটে অনায়াসে আপনি চল্লিশ থেকে ষাট বা সত্তরটি বাচ্চাকে ব্রুডিং করতে পারবেন খুব চমৎকারভাবে। কোনো বাচ্চা কিন্তু আপনার নষ্ট হবে না। এবং পাঁচ দিন বয়সে আপনার যখন বাচ্চাগুলো তুলনামূলকভাবে বড় হয়ে যাবে তখন তাদের জন্য আর একটু বড় জায়গা করে দিতে পারেন। কিন্তু অনেকে যে বিষয়টি বারবারই বলছেন যে মাত্র দশ থেকে পনেরো বা বিশটি বাচ্চা রয়েছে, সেই বাচ্চাগুলো আমি কিভাবে ব্রুডিং করব। তো আসুন সেই ব্রুডিং এর ব্যবস্থাটি আমরা পুরোপুরি তুলে ধরার চেষ্টা করি। আমরা ককশিটটিকে ঠিক এইভাবে খানিকটা খুলে আমরা এর মধ্যে হোল্ডারটিকে আমরা সামান্য একটু ঝুলিয়ে রাখবো, অর্থাৎ যতটুকু ঝুলিয়ে রাখা প্রয়োজন ঠিক ঝুলিয়ে রেখে আমরা এই কন্ট্রোলারটিকে এমনভাবে এমন জায়গায় স্থাপন করব যাতে করে আমার কন্ট্রোলারটি সবসময় আমার চোখে পড়ে। এবং এখানে যে সেন্সরটি রয়েছে এই সেন্সরটি এমনভাবে দিব যাতে করে একেবারে তলা পর্যন্ত, অর্থাৎ বাচ্চা যেখানে ঘুরে বেড়াবে সেই জায়গাটিতে যেন এই সেন্সরটি থাকে, অর্থাৎ বাচ্চার গায়ে তাপ কতটুকু লাগলো সেটা যেন আমরা দেখতে পাই। এখানে কোনো ফ্যানের প্রয়োজন নেই। এবং আমরা এই প্লাগটিকে সরাসরি আমাদের কারেন্টের লাইনের সাথে আমরা সংযোগ করে দেব। এই কারেন্টের লাইনের সাথে আমরা যখন সংযোগ করে দিয়ে আমাদের কারেন্টের লাইনটি অন করে দেব, সাথে সাথে আমরা দেখতে পাবো এখানে তাপমাত্রা তৈরি হচ্ছে। যদি হোল্ডারে আমাদের এক্সট্রা কোনো বাল্ব সংযুক্ত করা থাকে, আমরা একটি চল্লিশ ওয়াটের বাল্ব এই কন্ট্রোলারটির সাথে যুক্ত করে ভেতরে দিয়ে দিলাম। এখানে আমরা দেখেছি সর্বনিম্ন তাপমাত্রাটি রয়েছে সাতত্রিশ দশমিক দুই এবং সর্বোচ্চ তাপমাত্রাটি আমাদের সেট করা আছে সাতত্রিশ দশমিক সাত। আমরা কিভাবে এটিকে পরিবর্তন করব? এই সাতত্রিশ দশমিক সাত যে তাপমাত্রাটি রয়েছে সর্বোচ্চ, সেটিকে আমরা কমিয়ে পঁয়ত্রিশ ডিগ্রি করে নেব। দর্শক, আমরা পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রাটি এখান থেকে করে নেব। পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা যদি করে নেই, সর্বোচ্চ এটি সেট হয়ে যাওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যখন এটি সেট হয়ে যাবে বাল্বটি অনায়াসে জ্বলবে এবং আমরা সর্বনিম্ন যে তাপমাত্রাটি রয়েছে সেই তাপমাত্রাটিকে কমিয়ে আমরা এটি আঠাইশ ডিগ্রি তাপমাত্রায় নিয়ে আসব। দর্শক, এখানে কিন্তু আঠাইশ ডিগ্রি তাপমাত্রাটিকে অবশ্যই আমাদের নির্ধারণ করে দিতে হবে। দেখুন দর্শক, আমি এখানে আঠাইশ ডিগ্রি তাপমাত্রাটিকে নির্ধারণ করে দিলাম এবং অনায়াসে এই আঠাশ ডিগ্রি তাপমাত্রাটি সেট হয়ে গেছে। যখনই সেট হয়ে গেছে তখন কিন্তু আমাদের বাল্বটি জ্বলতে শুরু করেছে। এই তাপমাত্রাটি যখনই পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রায় চলে আসবে তখন সাথে সাথেই কিন্তু বাল্বটি বন্ধ হয়ে যাবে। ফলে আমাদের বাড়তি কোনো তাপ দেওয়ার প্রয়োজন হবে না। অনায়াসে কিন্তু আমার বাচ্চার ব্রুডিং কিন্তু এর মাধ্যমে সম্পন্ন হবে। দর্শক, চমৎকার এই সিস্টেমের মাধ্যমে কিন্তু আমরা অনায়াসে এই শীতের সময়টিকে ব্রুডিংয়ের জন্য যে দুশ্চিন্তা সেটি থেকে লাঘব পেতে পারি। এবং এখানে যে বাল্বটি আমরা ব্যবহার করেছি সেই বাল্বটি যেহেতু বারবার জ্বলবে এবং নিভে যাবে, তাই এই বাল্বটির সংযোগের পাশাপাশি আমরা যদি সরাসরি মেইন লাইন থেকে আরেকটি এসি ডিসি লাইনে আমরা সংযুক্ত করে দিতে পারি, তবে অনায়াসে আমাদের বাল্বটি যখন বন্ধ হয়ে যাবে সাথে সাথে কিন্তু এসি বাল্বটি চালু অবস্থায় থাকবে। অর্থাৎ এসি ডিসি লাইটটি চালু অবস্থায় থাকলে তারা কিন্তু ভয় পাবে না। এই বিষয়টি যদি আমরা খেয়াল করি তাহলেই কিন্তু আমাদের ব্রুডিংয়ের সর্বোচ্চ কাঙ্ক্ষিত মাত্রাটি কিন্তু আমরা অনায়াসে পেতে পারি। তো দর্শক, আজকের আমার এই ভিডিও পুরোপুরি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের চমৎকার ইনফরমেটিভ ভিডিওগুলো নিয়মিত পেতে আপনার কাঙ্ক্ষিত উদ্দেশ্যটি আমাদের লিখে জানান। চেষ্টা করব আমরা সেই বিষয়গুলো পর্যায়ক্রমে আপনাদের তুলে ধরতে। যত ধরনের সেটিংসগুলো রয়েছে সেই সেটিংসগুলো কিন্তু আমরা আপনাদেরকে সব সময় সেবামূলক হিসেবে সাপোর্ট দিয়ে যাব। তো দর্শক, এখানে দেখতেই পাচ্ছেন পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা আসার সাথে সাথে আমাদের বাল্বটি কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। অতএব অটোমেটিক ব্রুডিং সিস্টেম তৈরি করার জন্য মাত্র তিন হাজার এক মডেলের এই কন্ট্রোলারটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন তিনশো টাকায়। দ্রুত এই কন্ট্রোলারটি সংগ্রহ করে আপনি আজকেই আপনার ব্রুডিং সিস্টেমটিকে অটোমেটিক বানিয়ে ফেলুন।
এবং যারা এই ককশিট বডিটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, শুধু ককশিটটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনায়াসেই। চারশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এবং বারোশো পঞ্চাশ টাকা, তিনটি সাইজ কিন্তু আমাদের ককশিট অ্যাভেলেবেল আছে। দর্শক, এই পর্যন্ত আজকে ভিডিওটি রাখছি। পরবর্তী ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।